আসসালামু আলাইকুম, তোমাদেরকে অনেক শুভেচ্ছা PHYAMA UNIVERSE পক্ষ থেকে। A x plus B y equal C এবং x cos alpha plus y sine alpha equal P একই সরলরেখা নির্দেশ করলে পি এর মান এ বি সি এর মাধ্যমে প্রকাশ করো। ওকে, আচ্ছা, তো আমরা এখানে একটু প্রথমে সমীকরণ দুইটা তুলে নেব। তো এখানে আমাদের যা বলছে যে দুইটা সমীকরণ দেওয়া আছে সরলরেখার, কিন্তু ভিন্ন ক্যাটাগরি, মানে ভিন্ন ক্যাটাগরি বলতে একটা সরলরেখা একভাবে প্রকাশ করে আর একটা সরলরেখা আরেকভাবে প্রকাশ করে। ওকে, তো এই ভিন্ন ক্যাটাগরির দুইটা সরলরেখা এর সমীকরণ আমাদের দেওয়া আছে এবং বলছে এই দুইটা সরলরেখা যে সমীকরণ সেটা আসলে একটা সরলরেখারই সমীকরণ। তাহলে আমাদের পি এর মান এবিসি এর মাধ্যমে প্রকাশ করতে হবে। তো আমরা গিভেন that বলে একটু তুলে নিই, তারপরে দেখা যাক। Given that a x plus b y সমান সি, তাহলে আমরা লিখে নিতে পারবো a x plus b y minus c equal zero. এটা আমাদের এক নম্বর সমীকরণ। আমাদের দ্বিতীয় সমীকরণটা হচ্ছে x cos alpha plus y sine alpha equal P. আমরা দ্বিতীয় সমীকরণটাও একটু এই পিটাকে এই পাশে নিয়ে আসবো। X cos alpha plus y sine alpha minus P equal zero, এটা দুই। ওকে, আচ্ছা, এই সি এবং পি ওইদিকে থাকলেও কোনো সমস্যা হতো না, তারপর আমরা এক পাশে নিয়ে আসলাম। আচ্ছা, এখন এটার বিষয় হলো দুইটা সরলরেখা যদি একই সরলরেখা প্রকাশ করে তাহলে কি সম্পর্ক থাকে আমরা একটু এখানে দেখে নেব। যে মনে করো যে a one x plus b one y plus c one equal zero O a two x plus b two y plus c two equal zero, এই দুইটা সরলরেখা একই সমীকরণ বা একই এই দুইটা সমীকরণ একই সরলরেখা প্রকাশ করছে। সেই ক্ষেত্রে আমাদের শর্ত ছিল এ এর সহগের অনুপাত সমান বি এর সহগের অনুপাত সমান কনস্ট্যান্ট টার্মের অনুপাত, এগুলো সব সমান হবে যদি একই সরলরেখা প্রকাশ করে। আর যদি সমান্তরাল সরলরেখা প্রকাশ করে তাহলে প্রথম দুইটা সমান হবে। এটা তোমরা নবম দশম শ্রেণীতেও শিখে এসছো এবং যারা নবম দশম শ্রেণীর সমাধান অঙ্ক করছো তারা একটা দুইটা সরলরেখা বা দুইটা সমীকরণের অসংখ্য সমাধান থাকার যে শর্ত ছিল সেই শর্ত হচ্ছে এটা। আমরা এখানে দুইটা সরলরেখা এক আর দুই যদি একই সরলরেখা প্রকাশ করে তাদের ক্ষেত্রে এই শর্তটা এখন অ্যাপ্লাই করব। এক ও দুই হতে পারে, তাহলে আমরা এখানে লিখব এক ও দুই নম্বর সমীকরণ একই সরলরেখা একই সরলরেখা প্রকাশ করলে প্রকাশ করলে আমাদের যে শর্তটা হবে সেটা আমরা লিখে ফেলবো। তাহলে এখানে এক্স এর সহগ এ আর আমাদের নিচের সমীকরণটা এক্স এর সহগ cos alpha B by sine alpha. তোমরা বুঝতে পারছো এখানে ওয়াই এর সহগ বি আর এখানে sine alpha, R constant term minus C by minus P. তো আমরা মাইনাসের টার্মটাকে একটু সরাই দিয়ে একটু সুন্দর করে লিখি সমীকরণটা। A by cos alpha plus sorry plus নাই সমান বি বাই সাইন আলফা সমান সি বাই পি। এই হচ্ছে আমরা একটা সম্পর্ক পেলাম। এই সম্পর্ক থেকে পি এর মানকে আমাদের এ বি সি এর মাধ্যমে প্রকাশ করতে হবে। তো আমি লিখছি প্রথম ও প্রথম ও তৃতীয় সম্পর্ক হতে পাই, প্রথম ও তৃতীয় সম্পর্ক হতে প্রথম ও তৃতীয় সম্পর্ক হতে A by cos alpha cos alpha সমান সি বাই পি। তো তোমরা নিশ্চয়ই খেয়াল করছো প্রশ্নটাই বলা ছিল পি এর মান এ বি সি এর মাধ্যমে প্রকাশ করো, অর্থাৎ সেখানে এই আলফা যুক্ত রাশিটা আমাদের রাখতে বলে নাই, বলছে পি এর মান এ বি সি এর মাধ্যমে প্রকাশ করো। তাই আমরা চেষ্টা করবো এই আলফাটাকে সরানো, সেজন্য আমি একটু এই আলফাটার মানটাকে বের করে রাখছি। তাহলে cos alpha সমান A P by C, cos alpha equal A P by C. আচ্ছা, এটা আমাদের গেছে। আমরা এখন একটু দ্বিতীয় তৃতীয় সম্পর্ক দেখব। দ্বিতীয় তৃতীয় সম্পর্ক হতে আমরা পেয়ে যাচ্ছি বি বাই সাইন আলফা সমান সি বাই পি। তাহলে আমরা এখান থেকেও সাইন আলফার মান বের করে নেব। সাইন আলফা সমান আমাদের হয়ে যাবে পিবি বাই সি। তো কেন আমি এই সাইন আলফা কস আলফা এর মান বের করে নিলাম সেই বিষয়ে তোমাদের আগে ব্যাখ্যা দিয়েছি যে আমরা এই সাইন আলফা এবং কস আলফা এইগুলো আসলে সমীকরণটার ভিতরে রাখতে চাই না। তো আমরা একটা সূত্র এখান থেকে করে নেব, খুব বলতে পারি যে sine square theta plus cos square theta সমান আলফা, এই সূত্রটা করতে পারি, অথবা আমরা এই দুইটাকে বর্গ করে যোগ করলেও আমাদের সেই জিনিসটা চলে আসছে। তাহলে আমরা এই দুটাকে সমীকরণ দিই, এটা এক নম্বর সমীকরণ, ও সরি এক নম্বর সমীকরণ আমাদের আগেই ছিল, এটা তিন আর এটা চার। তাহলে আমরা লিখছি তিন নম্বর ও চার নম্বর বর্গ করে পাই, তিন ও চার বর্গ করে যোগ, আচ্ছা একবারে করে ফেললাম, তাহলে আমাদের cos square alpha plus sine square alpha সমান A square P square by C square plus A sorry এটা B square P square B square P square by C square. তো আমাদের এটা ওয়ান হয়ে যাচ্ছে, আমরা ওখান থেকে একটু পিটাকে কমন নেবো, যেহেতু পি এর মান আমাদের নির্ণয় করতে বলছে। তো আমি এই যে sine square theta plus cos square theta সমান ওয়ান, এটাকে ওই পাশে লিখবো, আর এখান থেকে মনে করো পি স্কোয়ার কমন নিয়েছি, তাহলে আমাদের হয়ে যাচ্ছে A square by C square plus B square by C square সমান ওয়ান। লসাগু করে দিব একটু, তো লসাগু করলে হবে আমাদের সি স্কোয়ার, তাহলে এটা হবে A square plus B square সমান, সরি এটা ওয়ান, তাহলে পি সমান আমাদের হচ্ছে C square by A square plus B square. আচ্ছা তাহলে অতএব সরি পি স্কোয়ার পি সমান আমরা একবার লিখে দেবো plus minus C by A square plus B square তার রুট ওভার। ওকে, তো এটাই ছিল আমাদের সার্বিকভাবে যে পি এর মানকে এ বি ও সি এর মাধ্যমে প্রকাশ করা।